হ্যালো বন্ধুরা, welcome to my channel Travel with pijush-এ আরও একটি কালী পুজোর ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে রানাঘাট শহরের যে বিখ্যাত পূজা মণ্ডপগুলি হয় সেগুলি দেখাতে চলেছি আজকের ভিডিওতে। তোমরা কিভাবে ঘুরবে তাও আমি এই ভিডিওর মাঝখানে বলবো এক এক করে, এবং তোমরা যাতে সহজে ঘুরতে পারো সেই ডাইরেকশনও আমি তোমাদেরকে দিয়ে দেবো। তবে রানাঘাটে ঠাকুর দেখতে গেলে তোমাদেরকে টোটো রিজার্ভ করে দেখতে হবে, কারণ পায়ে হেঁটে সম্ভব না, অনেক দূরে দূরে প্যান্ডেল হয়। তার জন্য তোমাদেরকে পরপর আমি ক্লাব নাম অনুযায়ী তোমাদেরকে প্যান্ডেলগুলো দেখাচ্ছি, তোমরা সেইভাবে ঘুরবে। রানাঘাটের প্রথম পূজা মণ্ডপ তোমাদেরকে আমি দেখাচ্ছি তেরেঙ্গি ক্লাব। আর তেরেঙ্গি ক্লাবে আসতে গেলে তোমাদেরকে রানাঘাটের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে 800 মিটার দূরত্বে রয়েছে এই ক্লাব।
Download from djsmcmix.in, smcmix.in।
GM Remix.
7 mile से।
বন্ধুরা, তেরেঙ্গি ক্লাব থেকে মাত্র 600 মিটার দূরে ওই 8 মিনিট মতো পায়ে হেঁটে তোমরা চলে এসো ফ্রেন্ডস ক্লাবের মাঠে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি ফ্রেন্ডস ক্লাবের পূজা মণ্ডপ।
SG present.
বন্ধুরা, এতক্ষণ আমি ছিলাম আপে, অর্থাৎ ফ্রেন্ডস ক্লাবে হচ্ছে আপে। এবার আমি চলে আসলাম 1.5 কিলোমিটার দূরে ডাউনে। ডাউনের প্রথম পূজা মণ্ডপ দেখাবো তোমাদেরকে শ্যামলী ক্লাব। আর শ্যামলী ক্লাবের এবছরের সবথেকে কিন্তু দারুণ হয়েছে রানাঘাটের সেরা প্যান্ডেল, সেই পূজা মণ্ডপটি এবার আমি তোমাদেরকে দেখাবো।
From djsmcmix.in, smcmix.in।
Download from djsmcmix.in, smcmix.in.
GM Remix.
7 mile से।
বন্ধুরা, আগের পূজা মণ্ডপ থেকে 1 কিলোমিটার আসার পর তোমরা পেয়ে যাবে জাতীয় সংঘের এবছরের থিম। সেই থিমে রয়েছে প্রয়াগরাজের কিছু বিশেষত্ব তুলে ধরা হয়েছে, সেই থিম দেখাচ্ছি তোমাদেরকে।
Download from djsmcmix.in, smcmix.in.
বন্ধুরা, জাতীয় সংঘ থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথে তোমরা পেয়ে যাবে দিশারির এই পূজা মণ্ডপ। সেই পূজা মণ্ডপটি তোমাদেরকে এবার দেখাচ্ছি। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি বাণী সংঘের পূজা মণ্ডপ। আর এখানকার ভাবনা হচ্ছে আলোর রোশনাই ময়ূর মহল।
Download from djsmcmix.in, smcmix.in.
বন্ধুরা, বাণী সংঘ থেকে মাত্র 300 মিটার হাঁটা পথে তোমরা পেয়ে যাবে নেতাজি স্পোর্টিং ক্লাব। আর নেতাজি স্পোর্টিং ক্লাব কিন্তু দারুণ প্যান্ডেল করেছে, সেটা এবার তোমাদেরকে দেখা।
SD present.
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি অ্যাপোলো স্পোর্টিং ক্লাবের বিশেষ আকর্ষণ, সেটি হচ্ছে সবথেকে বড় কালী মূর্তি। আমার পেছনে দেখতে পারছো।
Download from djsmcmix.in.
বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ডক্টর বিধানচন্দ্র স্মৃতি সংঘের এবছরের বিশেষ প্যান্ডেল। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি ক্লাব 10 স্টার এবং the green ক্লাবের পূজা মণ্ডপ। দারুণ করেছে এই প্যান্ডেলটাও, সেটা এবার তোমাদেরকে দেখাচ্ছি।
Download from djsmcmix.in, smcmix.in.
GM Remix.
7 mile से।